উত্তর 24 পরগনা জেলা সদর বারাসত, আর এই বারাসাত লোকসভা কেন্দ্রের একটা অদ্ভুত বৈচিত্র্য আছে। এ বাংলায় তথা গোটা দেশে যা শিক্ষার হার, তার তুলনায় বারাসতে শিক্ষার হার অনেক গুণ বেশি, প্রায় 90% এখানকার শিক্ষার হার। আর প্রত্যেকবার অতীতের ইতিহাস বলে, যখন বাংলায় পালাবদল হয়েছে, অর্থাৎ বামফ্রন্ট এসছে বা তৃণমূলের শাসনকাল, তার আগেই তার লোকসভা নির্বাচনে ইঙ্গিত মেলে এই বারাসত থেকেই। বাম জামানার আগেই বামেদের দখলে গিয়েছিল বারাসাত লোকসভা, এমনকি তৃণমূল কংগ্রেস সরকারে আসার আগেই বারাসত লোকসভা কেন্দ্র দখল করেছিল তৃণমূল। তাই এবার 2024 লোকসভা নির্বাচনের আগে কি ভাবছে বারাসত, বুঝতেই পাবলিক পালস নিয়ে আজ বারাসত লোকসভা কেন্দ্রে। বারাসাত থেকে নিউ টাউন, এই দুটো রুট বাসের দুটোই বারাসাত লোকসভা কেন্দ্রের অন্দরে। তাই সেখানকার যারা বাস যাত্রী তাদের সঙ্গে একবার কথা বলে নেবো, বোঝার চেষ্টা করব পাবলিক পালস। ভোটের আবহে বসন্তের মধ্যে কি ভোটের গরমটা বেড়েছে, উত্তপ্ত হয়েছে?
অবশ্যই উত্তপ্ত হয়েছে, কারণ সন্দেশখালিতে যে অবস্থাটা হচ্ছে আজকাল দেখা যাচ্ছে, সেটা তো বাংলার পক্ষে একটা খারাপ দিকে যাচ্ছে। বাংলা যে শাসক দল আছে তার কোনো এ নেই, প্রশাসনকে কোনো কাজ করতে দিচ্ছে না। সেক্ষেত্রে মানে সন্দেশখালিতে জিনিসটা নিয়ে যে জিনিসটা হচ্ছে সেটা বাংলার প্রভাব অনেকটাই বাড়বে বাংলাতে। এই ভোটের সময় যত ভোট এগোবে তত এর প্রভাব বাড়বে আরও।
বাংলার অ্যাটমসফিয়ারটা কেমন লাগছে?
Very politically sensitive place, and in Bihar actually what happens that the entire Bihar politics is caste oriented. Here it is something different.
প্রত্যাশা কি ভোট দেওয়ার আগে, কি ভাবনা?
অবভিয়াসলি সবাইয়ের যেটা ভাবনা, মানে শান্তিপূর্ণ ভোট সবাই যেন ঠিকঠাক দিতে পারে, এটাই চাওয়া। আর যে মতামতটা সেটা যেন তার উপর কিছু চাপিয়ে যেন না দেওয়া হয়, তার মতামতটা সে যেন প্রকাশ করতে পারে।
এটা কি মনে হয়েছে কোথাও এই ভোটদানের আগে একটা চাপিয়ে দেওয়ার প্রবণতা আছে?
অবভিয়াসলি আছে, যে চোখে দেখা অনেক জায়গাতেই আছে, চাপিয়ে তো দেওয়া হয়।
যারা ছাত্রছাত্রী রয়েছে, যারা বেরোজগার, তাদের চাকরির দিন, ওই ঝামেলা চলতেই থাকে। তাই জন্য আমরা আশা করি যে শান্তিপূর্ণ এবার হবে।
কি মনে হচ্ছে ভোটের হাওয়া একটু গরম হচ্ছে?
দেখা যাক।
মানে ভোট দেওয়াটা এখন বিশেষ করে খুব নিরাপত্তা নয়।
ভোটের হাওয়াটা কি একটু গরম হয়েছে, উত্তপ্ত হয়েছে? হাওয়া একই রকম থাকবে না হাওয়া ঘুরবে?
সে তো হাওয়া তো ঘুরবেই।
একজন ভোটার হিসেবে কি প্রত্যাশা রাখবেন এবার?
অবশ্যই চেঞ্জ হওয়া উচিত।
না, হাওয়া ঘুরবে, পরিবর্তন আসবেই।
মানুষের মন অনেক চেঞ্জ হয়ে এসেছে।
লড়াইটা নেক টু নেক।
হ্যাঁ, ওরকমই। দেখা যাক এবার কি হয়।
কি প্রত্যাশা রাখবেন একজন সাধারণ মানুষ হিসেবে ভোট দেওয়ার আগে?
মানুষ যাতে ভোট দিতে পারে নিজের, এর বেশি আর কি আশা রাখবে।
আমাদের বাড়ির সামনে এখনো গলি হয়নি, সেটা যেন হয়ে যায়।
অবশ্যই সব কিছুর উন্নতি তো চাইছি ভালো নাগরিক হিসেবে। বিশেষ করে এই যে আজকাল বেকার ছেলেপেলেরা ঘুরে বেড়াচ্ছে, চাকরি যাতে একটু ছেলেমেয়েরা পায়, এত পড়াশুনো করছে, কিছু কিছু ছেলেমেয়েদের পরে মা বাবার ভীষণ একটা ভবিষ্যৎ নির্ভর করে। দারিদ্রতা এত বেড়ে গেছে।
দেখা যাক, উন্নতি তো চাই বারবার।
নিজের ভোট নিজে দিতে পারবে কিনা যে সংশয়, এই সংশয়টা এখন বাংলায় রয়েছে।
100 বার। প্রশাসনের কাছে মানুষ কোনো হেল্প পাচ্ছে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
নেতাদের কাছে পাবে হেল্প?
নেতাদের কাছে তো যাওয়াই মুশকিল, সাধারণ মানুষ তো প্রশাসনের কাছে যায়।
ঠিক কি প্রত্যাশা রাখবেন লোকসভা ভোট?
যে যে ধরনের পজিশন চলছে তাতে করে বিজেপি আসার দরকার আছে, কারণ যে চুরি আরম্ভ হয়েছে এই চুরি রোধ করার ক্ষমতা মমতাদির নেই।
ভোটের আগে যা যা প্রতিশ্রুতি শোনা যায় ইস্তাহার হোক বা প্রচারে, সেটা কি পালন হয়? অভিজ্ঞতা কি বলে?
এখনো পর্যন্ত তো দেখিনি ওরকম কিছু হতে। ভোটের আগে সবাই অনেক কিছুই বলে, ভোটের পর তো কিছুই দেখি না, কাউকেই দেখি না, এই আর কি ব্যাপার।
তো জেঠু, তুমি কি করছিলে কাঁচি দিয়ে আঙুরে?
এটা পচা আঙুর ফেলে দিচ্ছি।
ভোটের আগে ঠিক কি বুঝছো হাওয়াটা?
হাওয়াটা বুঝতে পারছি, যে পচে যাবে তারা ফেলে দাও, যে খারাপ হবে তাদের বাদ দিয়ে দাও।
হাওয়া কি একই রকম আছে না হাওয়া ঘুরছে?
হাওয়া ঘুরছে, হাওয়া এখন আস্তে আস্তে অনেকটাই ঘুরছে।
দাদা, আমি এইখানে কল পাম্প করছেন, কলে কি জল নেই?
না, কলে জল নেই।
আর ভোট আসছে, ভোটের আগে কি বুঝছেন?
ভোট বলতে ভোট এসে লাভ কি, কলে তো জল নেই, তার পরিস্থিতি কেউ দিতে পারছে না।
যে ভোট আছে, ভোট আসছে, যেমন কল আছে জল নেই, তেমন অনেক ক্ষেত্রে প্রতিশ্রুতি আছে, প্রতিশ্রুতি রক্ষা নেই। সব মিলিয়ে বারাসত লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্তে বা বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে কথা বলে এটা স্পষ্ট যে লড়াইটা এবার বারাসাতে বিভিন্ন ক্ষেত্রে হতে পারে শেয়ানে শেয়ানে, হতে পারে কড়া টক্কর, কিন্তু মানুষের প্রত্যাশা একটাই, ভোট হোক শান্তিপূর্ণ, মানুষ নিজের ভোট নিজে দিক। বারাসত থেকে ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে অভিক বসু, calcutta news.